প্রতিটি রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ থাকবে, তবে মৌলিক জায়গায় সবার ঐকমত্য হতে হবে মনে করেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জাতীয় সংসদ ভবনের এলডি হলে নাগরিক ঐক্যের সাথে দ্বিতীয় দিনের আলোচনায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, এটি শুধু কমিশনের কাজ নয়, জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠায় সবাইকে কাজ করতে হবে। এ সময় জাতীয় নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার জানান, ১১৮টি সংস্কার প্রস্তাবে একমত নাগরিক ঐক্য। এছাড়া ঐকমত্য প্রতিষ্ঠায় দলটির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক।
118টি ইয়েতে আমরা একমত হয়েছি। একমত নই আমরা 38টি বিষয়, আংশিক একমত 10টিতে।
এটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা, জাতীয় সনদ তৈরির চেষ্টা, শুধুমাত্র কমিশনের কাজ নয়, এটা জনগণের অর্পিত দায়িত্ব আমাদের এবং আপনাদের উপর। আমাদের কাজটা হচ্ছে কেবলমাত্র সহযোগিতা করা।